আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় দেশবাসী ও প্রাণপ্রিয় ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোনদের প্রতি শুভেচ্ছা রইল। আমি আজ আবার চলে আসলাম আমার নদীর কিছু অংশ দেখাইতে, যে নদী আমাদের ভেঙ্গে চুরমাচার, বসতবাড়ি ভেঙ্গে চুরমাচার করে দিয়েছিল, সেই নদী দেখার জন্য আমি আবার আসলাম। তা আমি একটা ভিডিও ছাড়ছিলাম, সেটা হলো ওটা ওই পাশের নদী, একই নদী, কিন্তু নদী ভেঙে ভেঙে এ পাশে পাশে চলে গেছে। নদীর কোন পাশে যে গেছে, কোন কিনারায় যে গেছে কেউ টের পায় না। দেখেন এগুলো সব নদীর মধ্যে পানা এসে ভরাট হয়ে গেছে, পানা যাওয়ার মতো জায়গা নাই, পানি একটু কম, তার কারণে পানা যেতে পারতেছে না। তবে নদী ভেঙে চুরমাচার হয়ে গেছে। দেখেন দেখেন কিভাবে ভাঙছে, কিভাবে বসত বাড়ি, কিভাবে বাঁশ বাঁশ ঝাড় সব কিছু ভেঙে চুরমাচার করে দিয়েছে। এই হলো আমাদের নদীর অবস্থা। দেখেন কিরম ভাঙন ভাঙছে। এগুলো যে বসত বাড়ি ছিল, আপনাদের টেনে টেনে আমি একটু দেখাইতেছি। এই দেখেন উপরে বাড়ি আছে, নদীর উপরে বাড়ি। এগুলো সব এইখানে বন্ধ বাড়ি ছিল, এই পাশে বন্ধ ওই কলার গাছে যে সামনে যে কলার গাছগুলো দেখতেছেন, ওখানেও বন্ধ বাড়ি ছিল, কিন্তু ভেঙে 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 তারপরে এই পাশে চলে আসছে। এই দেখেন এখানে ঘর ছিল, এই জায়গায় ঘর ছিল, তার পাশে ঘর ছিল, সবগুলো ভেঙে চুরমাচার করে দিয়েছে। দেখেন কি অবস্থা। তো আমার আমি মাননীয় সরকার, মাননীয় পানিমন্ত্রী, আমাদের মাননীয় নির্বাহী অফিসার সুন্দরগঞ্জ উপজেলার স্যারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, স্যার আপনি আমাদের সাতগিরি এক নং বামনডাঙ্গার চার নম্বর ওয়ার্ডের শেষ সীমানা আসবেন, আসে একটু দেখবেন আমাদের এলাকার লোক কিভাবে আছে, কত অসহায় মানুষ কিভাবে আছে। এই নদী ভেঙে চুরমাচার করে দিয়েছে। আপনি একটু আসবেন, আসিয়ে আমাদের গ্রামের পরিস্থিতি দেখবেন, কি করা যায় না করা যায় একটু দেখার জন্য আপনার কাছে আহ্বান করা হলো বা অনুরোধ করা হলো, আপনি একটু আসবেন। মাননীয় আমাদের নির্বাহী অফিসার সুন্দরগঞ্জ গাইবান্ধা। আর পানিমন্ত্রী তার কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছে, আপনি একটু আসেন, আসে একটু দেখেন আমাদের নদী ভাঙনের কী অবস্থা, কিভাবে নদীগুলো ভাঙছে, কিভাবে বসতবাড়ি ভাঙে চুরমাচার করে দিয়েছে। আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি আপনাদেরকে, আমাদের শিক্ষা পানিমন্ত্রী এবং আমাদের নির্বাহী অফিসার সুন্দরগঞ্জ গাইবান্ধার স্যার একটু আসবেন। দেখেন এগুলো, এগুলোর মধ্যে বাড়ি ছিল, এই দেখেন নদীর কাছারি পাশে এগুলোর মাঝে এখন দেখেন পাশেও একটা আমাদের মক্তব আছে, সেই মক্তবে নগদ চলে আসে। এই পাশে কবরস্থান ছিল, সে কবরস্থানগুলো নদীর মধ্যে চলে গেছে। দেখেন আমি সম্পূর্ণ এলে ভিডিও করার জন্য আসছি, আপনারা একটু দয়া করে দেখবেন কিভাবে ভাঙনটা ভাঙছে। দেখেন কারেন্টের পোল ছিল এই জায়গায়, সে কারেন্টের পোল এখন নদীর মধ্যে পড়ে গেছে। দেখেন কারেন্টের পোল, এগুলো সব বাড়ি ছিল, এগুলো সব বাড়ি ছিল। দেখেন সব নদী ভেঙে চুরমাচার হয়ে গেছে। তাই আমি মাননীয় আমাদের সুন্দরগঞ্জ নির্বাহী অফিসারকে বলছি, দৃষ্টি আকর্ষণ করে স্যার আপনি একটু আসেন, আসে আমাদের নদী ভাঙনের লোকগুলোর একটু পাশে দাঁড়ান, কেননা এরা অসহায় হয়ে গেছে, এদের জমা জমি সব ভেঙে চুরমাচার হয়ে গেছে। আপনি একটু পাশে দাঁড়ালে এরা একটু সহযোগিতা পাবে। আপনি যদি সহযোগিতা না করেন কে সহযোগিতা পারবে? আর দেখেন যে গর্তগুলো দেখতেছেন, এই গর্তের মধ্যে পাখির ভাষা করতেছে, কি বুদ্ধি। এই দেখেন এই গর্তের মধ্যে পাখি আছে। তো ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেলুন বাটনতে টিপ দেবেন, আর অবশ্যই দয়া করে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আর একটু আমি আপনাকে দেখাই অবশ্য এখানে যে বাচ্চা দিচ্ছে অবশ্য, দেখেন।
দেখছেন, ওদের মা ওখানে আছে, ওই যে ওদের মা ওখানে। সব পাখির মা ওখানে দেখেন খাবার নিয়ে বসে আছে।